আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ে 243 নম্বর পৃষ্ঠায় আমরা রয়েছি। তো তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা যে কবিতাটি দেওয়া আছে, কবিতার বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে 243 নম্বর পৃষ্ঠায় এবং একই সাথে 244 নম্বর পৃষ্ঠায় তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এগুলোর হচ্ছে আনসারগুলো বা উত্তরগুলো আজকে আমরা দেখবো, ঠিক আছে? তো শুরুতে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আমরা দেখতেছি। তো প্রথমে এক নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে, দানবের মতো চিৎকার করতে করতে কি এসেছিল? ট্যাং, খ নাম্বারটা হবে, ঠিক আছে? তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, ছাত্রাবাস বস্তি উজাড় হলো। এই পংক্তিতে কিসের চিত্র আছে? খ নাম্বার, ধ্বংসের চিত্র। নিচের উদ্দীপকটি পড়ো এবং 3 এবং 4 সংখ্যা প্রশ্ন উত্তর দাও। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্রশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাসে কিনতে। উদ্দীপকের ক্ষুদিরাম তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতা কাদের প্রতিনিধিত্ব করে? মুক্তিযোদ্ধাদের, আত্মত্যাগী মানুষদের। তার মানে 1 এবং 3, তার মানে যে খ নাম্বারটা আনসার হবে। এরূপ প্রতিনিধিত্বের কারণ কি? দেশপ্রেম। এখন দেখো একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, আমরা সৃজনশীল প্রশ্নটি পড়ে দেন হচ্ছে ক খ গ এই প্রশ্নগুলোর আনসারগুলো দেখব। পাকিস্তান রাষ্ট্রের জন্মলগ্ন থেকেই শাসক গোষ্ঠী শুরু করে নানা বৈষম্য নীতি। তারা পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের মাতৃভাষাকে বাদ দিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা করার হীন ষড়যন্ত্র করে। কিন্তু এদেশের ছাত্র, শিক্ষক সহ আপামর জনতা এর বিরুদ্ধে তীব্র বিক্ষোভ ফেটে পড়ে, বিসর্জন দেয় বুকের তাজা রক্ত। ক, কার সিঁদুর শীতর মুছে গেল? কার? হরিদাসীর সিঁদুর সিঁদুর মুছে গেল, হরিদাসীর। জলপাই রঙের ট্যাঙ্কে কবি দানব বলেছেন কেন? কবি জলপাই রঙের ট্যাঙ্কে দানব বলেছেন কারণ এটি মুক্তিযুদ্ধের সময় দখলদারদের বাহিনীর অত্যাচার ও ধ্বংসযোগ্য হত্যার প্রতীক। যুদ্ধের সময় দখলদার বাহিনীর শহর গ্রামের ট্যাঙ্ক নিয়ে ঢুকে নির্বাচনে গণহত্যা চালিয়েছে, ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে, ছাত্রবাস ও বস্তি উজাড় করেছে। গ নাম্বার দেখো, উদ্দীপকের যে ভাবটি তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতায় পাওয়া যায় তা ব্যাখ্যা করো। উদ্দীপকের মূল ভাব হলো অধিকার আদায়ের জন্য সংগ্রাম আত্মত্যাগ, যা তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতার সাথে গভীরভাবে সম্পর্কিত। উদ্দীপকে বলা হয়েছে যে পাকিস্তান শাসকগোষ্ঠী মাতৃভাষার উপর দমননীতি চালিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্র করেছিল, কিন্তু এদেশের ছাত্র, শিক্ষক সহ সাধারণ মানুষ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং চরম আত্মত্যাগের মাধ্যমে ভাষার অধিকার প্রতিষ্ঠা করে। ভাষার জন্য বুকের তাজা রক্ত বিলিয়ে দেয় 1952 সালের বীর শহীদরা। একইভাবে শামসুর রহমানের কবিতায় স্বাধীনতা অর্জনের জন্য অসংখ্য আত্মত্যাগের চিত্র ফুটে উঠেছে। কবি দেখিয়েছেন এই স্বাধীনতা সহজে আসেনি, অগণিত নিরীহ মানুষ মুক্তিযুদ্ধ এবং কৃষক, মাঝি, রিক্সাওয়ালা, ছাত্র, তরুণ, ঠিক আছে, সবাই প্রাণ দিয়ে এই স্বাধীনতা ছিনিয়ে এনেছে। কবিতায় বলা হয়েছে যে শহরের বুকে ট্যাঙ্ক এসেছে দানবের মতো গর্জন করতে, গ্রামকে পরিণত করেছে ছাইয়ে, আর অবুঝ শিশুরা পিতামাতার লাশের উপর হামাগুড়ি দিয়েছে।
আচ্ছা, এরপর দেখো গ নাম্বারটা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় বর্ণিত দিকগুলোর একটিমাত্র দিক উদ্দীপকে ফুটে উঠেছে, মন্তব্যটি যথার্থ বিশ্লেষণ করো। তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতায় বর্ণিত দিকগুলো একটিমাত্র দিক উদ্দীপকে ফুটে উঠেছে, এই মন্তব্যটি যথার্থ, কারণ কবিতাটি স্বাধীনতা অর্জনের জন্য যে সর্বব্যাপী ত্যাগ ও দুঃখ যন্ত্রণা সহ্য করতে হয়েছে তার এক বিস্তৃত চিত্র তুলে ধরেছে, যা উদ্দীপকে আংশিক প্রতিফলিত হয়েছে। উদ্দীপকে শুধুমাত্র ভাষার অধিকারের জন্য আত্মত্যাগের প্রসঙ্গ এসেছে। পাকিস্তানি শাসক গোষ্ঠীর অন্যায় দমননীতি, উর্দুকে রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্রে এবং বিরুদ্ধে বাংলার জনগণ রুখে দাঁড়িয়েছিল। ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষ এবং বিক্ষোভ ফেটে পড়ে এবং জীবন উৎসর্গ করে ভাষার অধিকার প্রতিষ্ঠা করে। এটি ছিল বাংলার স্বাধীনতার পথে প্রথম রক্তাক্ত আন্দোলন। তো এই ছিল আজকের মতো ক্লাসটি। তো পরবর্তী অন্য একটা আমরা কবিতার সমাধান করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা নতুন রয়েছে Rj Jahidul School চ্যানেলটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।